আরেকটি হাড্ডাহাড্ডি ম্যাচে সবাইকে স্বাগতম। সো আমি আমার টিম স্কোয়াডটা অ্যাড করে নিচ্ছি। দেখা যাচ্ছে আমি মালদিনিকে, কোস্তাকুর্তা, ভ্যানডাইক, টনি অ্যাডামস, তারপরে থ্রিবিউট কর্তুয়া, আর এদিকে প্যাট্রিক ভিয়েরাকে তুলছি যেহেতু সে পারফরমেন্স আছে। তারপরে রাইকার্ডকে রাখছি, ডেভিড বেকহামকে রাখছি শুধুমাত্র লিঙ্ক আপ খেলার জন্য, আর স্ট্রাইকার হিসেবে রাখছি গাব্রিয়েল বাতিস্তুতা এবং ক্রিস্টান ভিয়েরিকে। ক্রিস্টান ভিয়েরি এটা ব্লিসকাল এবং এটা হচ্ছে পেট কার্ড, বাতিস্তুতা তো জানেন। আর এস এস হিসেবে রাখছি সর্বকালের সেরা প্লেয়ার লিওনেল অ্যান্দ্রেস মেসিকে। মেসিকে ছাড়া বলতে গেলে আসলে আমি খেলাই খেলতে পারি না। সো আজকে আপনারা হয়তো সবাই একটু ভালো একটা হাড্ডাহাড্ডি ম্যাচ উপভোগ করবেন। ম্যাচটা হচ্ছে এআই ম্যাচ মূলত। আমি অনলাইন ম্যাচগুলো আপাতত আপনাদেরকে দিতে পারতেছি না, কারণ আমার মোবাইলে সমস্যা করে অনলাইন রেকর্ডিং এর ক্ষেত্রে। সো দেখে এটার জন্য সেট আপ নিতে হবে। সেট আপ নিলে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ম্যাচটা উপভোগ করেন। দেখেন ব্যাকহাম দিয়ে পাস দিলাম, মেসিকে দিয়ে ব্যাকহামকে দিলাম, দেখা যাক ব্যাকহামকে দিয়ে ক্রস দিলাম, ক্রিস্টান ভিয়েরিকে দিয়ে ডাবল টাচ দিলাম, বাট আমি <laughs> কাল দিতে গিয়ে ফেক শট হয়ে গেছে, আনফরচুনেটলি গোলটা করতে পারলাম না। তো যাই হোক, রাইকার্ড একজন বিস্ট বলতে পারেন, সেই লেভেলের একটা প্লেয়ার, এত যে মজা, পুরা মাঠে খেলতে পারবেন যেহেতু এটা অ্যাঙ্করম্যান। তো তারা তারা ও মাই গড, তারা কিন্তু আমাকে প্রায় গোল করে দিয়েছিল। যাই হোক, ত্রিবিয়ত করতে হয় কিন্তু সেভ দিছে ভালো। তো তারা কর্নার করতেছে। আসলে এখন এআই ইঞ্জিনটা খুবই হার্ড করছে, এআই সাথে লেজেন্ড ম্যাচ যেটা খুব টাফ। আবারও দুর্দান্ত একটা শট করছে, গোল করতে পারে নাই। আর আমি কর্তোয়াকে খেলাই, কারণ পেট কোনো গুলকি নাই। এমনিতে অলিভার খান আছে, যেহেতু সে বাটি, তাকে দিয়ে ব্লিস কাল প্লাস অনলাইনে গোল সেভ করা একটু টাফ হয়। ও মাই গড, কি শট করছে দেখছেন। এর সাথে আসলে এখন ম্যাচ খেলে যেটা খুবই টাফ হয়ে গেছে। অনেক ভালো লাগে আমার এর সাথে ম্যাচ খেলতে। তো কর্তোয়াকে দিয়ে আমি বলটা তুলে দিলাম। এটা হচ্ছে মেসি, মেসিকে দিয়ে দিলাম, বাট রিসিভ করতে পারে নাই ভিয়েরি। আর এদিকে প্যাট্রিক ভিয়েরা, এটা বক্স টু বক্স পুরান কার্ড, এটা হচ্ছে আগের লেজেন্ডারি কার্ড, আইকনিক না, যখন হচ্ছে আইকন প্লাস লেজেন্ডারি ছিল। যারা পুরাতন বাইশ একুশ উনিশ বিশ একুশের প্যাচ খেলতেন বা ই ফুটবল খেলতেন তারা বুঝবেন, তখন তো প্যাচ নাম ছিল, এখন ই ফুটবল করছে। আচ্ছা, ভিয়েরিকে দিয়ে দিলাম, প্যাট্রিক ভিয়েরাকে দিয়ে আমি থ্রুথ পাস দিলাম, বাতিস্তুতাকে দিয়ে দিলাম, বাট তারা নিয়ে ফেলছে। আর রাইকার্ডটা দেখেন, মানে এত যে অসাধারণ। মালদিনি, এটা তো এগারোশো কয়েন মারে পাইছি, এক কথায় বেস্ট। আর ডিফেন্সিভ ফুল ব্যাক মালদিনিটা।
খেলাটা কিন্তু খুবই হাড্ডাহাড্ডি হচ্ছে। প্যাট্রিক ভিয়েরাও কিন্তু জাস্ট ওয়াও। আর তার পেড কার্ডটা কেমন হবে কে জানে, পুরান একটা লেজেন্ড কার্ড যদি এই অবস্থা হয়, পেড কার্ডের কি অবস্থা হবে কে জানে। আর টনি অ্যাডামস, তার কথা কি বলবো, ফ্রিতে সে একটা কার্ড। থ্রুত দিয়েছিলাম বাতিস্তোতাকে দিয়ে, বাট কাজ হয় নাই, কারণ বাতিস্তোতাকে দিয়ে আসলে বল বানানোর চেয়ে গোল করাটা হচ্ছে সবচেয়ে বেস্ট। বল বানানোর জন্য আসলে মেসি মেসি is best. Rijkaard দিয়ে ল্যাং মারে দিলাম, কিন্তু হয়তো কার্ড দিবে, হ্যাঁ কার্ড দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, ম্যাচটা কিন্তু খুবই চাঞ্চল্যকর এবং আনন্দদায়ক হতে চলেছে। হাড্ডাহাড্ডি হচ্ছে, পুরা হাড্ডাহাড্ডি। আচ্ছা, কোস্তা কুত্তাকে দিয়ে হেড দিয়ে ক্লিয়ার করলাম বলটা। আর আমি একটু সাপ কম করি, সাপ করলে কিন্তু খেলা জেতাটা ইজি হয়, বাট আমি পছন্দের প্লেয়ারগুলোর কারণে সাপ করি না। মেসিকে দিয়ে দিলাম, বাট নিতে পারে নাই। আচ্ছা, ভিয়েরা বেস্ট, ভিয়েরাকে দিয়ে হ্যাঁ Maldini, wow wow what a interception Maldini, just অসাধারণ। দিলাম মেসিকে দিয়ে, ও ডাবল টাচ দেওয়ার আগে নিয়ে ফেলছে, ডাবল টাচটা দেওয়ার আগে নিয়ে ফেলছে। আর রাইকার্ড দেখেন পুরো মাঠে খেলতে পারবেন তাকে দিয়ে, একদম এক কথায় অসাধারণ। মালদিনি আবার ক্লিয়ার ক্লিন করছে, আবারও আবার Van Dijk, wow what a save. মেসিকে দিয়ে তুলছি, ও রাখতে পারি না কন্ট্রোলে, কারণ খুব টাফ। সো হাফ টাইমের জন্য আর এক মিনিট আছে, হাফ টাইমের সময়টা কিন্তু গনিয়ে এলো। এ ও ও মাই গড, কোন রকম সেভ দিছে, কোন রকম সেভ দেওয়া হয়েছে। সো আসলে হাফ টাইমটা এভাবে চলে গেল। তারা কিন্তু একাত্তর পার্সেন্ট খেলছে, যেখানে আমি উনত্রিশ পার্সেন্ট। আসলে আমার বল কন্ট্রোলে রেখে খেলাটা ভালো লাগে না। আমার খেলার নিয়মটা হচ্ছে মূলত কাউন্টার অ্যাটাকের মতো। যদিও বা আমি লং বল কাউন্টার খেলি, কারণ আমার কোচটা হচ্ছে ক্যাবেলো, যে লং বল কাউন্টারের একজন ডিফেন্সিভ কোচ। কিন্তু আমার খেলার ধরন হচ্ছে কুইক কাউন্টার। আমি অর্থাৎ দুমদাম হচ্ছে আমি অ্যাটাক করতে এবং গোল করতে এবং শুট নিতে পছন্দ করি, বল কন্ট্রোলে রেখে খেলতে পছন্দ করি না। মেসিকে দিয়ে দিলাম, ও মাই গড, সেই একটা শট দিলাম যেটাকে আমি ব্লু শট বলি, যদিও বা এটার নাম হচ্ছে স্টানানিং শট, বাট সেভ করে ফেললো বিপক্ষ দলের গোলকিপার, কিন্তু অসাধারণ একটা সেভ দিছে। বিয়ারাকে দেখেন খুব প্রেস করা যায়, নিয়ে ফেলছে বলটা বিয়ারাকা দিয়ে। ও থ্রোটা দিয়েছিলাম, তাও হচ্ছে ভিয়েরিকে দিয়ে, ভিয়েরিকে দিয়েও বল বানানো মোটামুটি ভালো, তবে বেস্ট না, বেস্ট হচ্ছে মেসি। আর মালদিনির what a tackle, what a tackle, Paolo মালদিনির পেট কাটের ট্যাকেলটা জাস্ট অ্যামেজিং। খেলাটা জিততে পারবো কিনা বুঝতেছি না, খুবই কষ্ট হচ্ছে, খুবই হাড্ডাহাড্ডি হচ্ছে। আবারও প্যাট্রিক বিয়ার আর ট্যাকেল থেকে বল আসলো, ও ফ্রাইকার দিয়ে বলটা রাখতে পারলাম না, খেয়ে ফেলছে মনে হয় গোল।
Good save, good save Courtois, what a save, just amusing save. Courtois কিন্তু আমার মানে একদম বিশ্বাসযোগ্য একটা গোলকিপার। এটা হয়তো কয়েন মেরে পেয়েছিলাম অনেক আগের, খুবই অসাধারণ অসাধারণ সেভ দেয়। ও মাই গড, অবশেষে কিন্তু তারা আমাকে গোল করে ফেললো। সো দেখা যাক জিততে পারি কিনা, ড্র করতে পারি নাকি হেরে যায়। খুবই সে একটা কিন্তু ম্যাচ হচ্ছে। হ্যাঁ, বল কন্ট্রোলে রেখে খেললে বেটার হয়, তাইলে আসলে গোল বের করাটা ভালো হয়। বাট আমার এইরকম খেলার অভ্যাসটা খুবই কম। যদিও আমি বল কন্ট্রোলে রাখতে পারি, বাট আমার ভালো লাগে না, আমার দুম দাম অ্যাটাক করতে ভালো লাগে। লফটেড একটা থ্রু দিয়েছিলাম, বাট কাজ করতে পারি নাই। আর রাইকার্ড হলুদ কার্ড কিন্তু এখনো নামাচ্ছি না, কারণ রাইকার্ডের প্রয়োজন আছে। অবশ্য আমার কাছে কিন্তু পেট নো বুস্টার পেটের একটা রোদ্রি আছে, যেটা অ্যাঙ্করম্যান, ওইটা দিয়েও খেলে সেই মজা। রাইকার্ডকে পাওয়ার আগে খেলতাম। এটা হচ্ছে ডিরেক্টলি আমার মেইন আইডি, আর এটা হচ্ছে একদম আমার মেইন স্কোয়াড। আমি এটা দিয়ে আসলে লেজেন্ড ম্যাচগুলা খেলি, পয়েন্টগুলা বিল্ড আপ করার জন্য খেলি না, আমি জাস্ট এমনিতে মানে খেলার একটা ফিল নেওয়ার জন্য আসলে এই মেইন আইডি দিয়ে খেলি। ভিআর আর খুবই অসাধারণ হেড, সে একটা বল দিছে, বাতিস্ততাকে দিয়ে দিছি throw, Messi Messi Messi, oh my god, মেসিকে দিয়ে নিতে পারলাম না, কারণ মেসিকে দিয়ে নিলে নাইনটি পার্সেন্ট শিওর গোল করি, কারণ তাকে দিয়ে নিতে পারলে গুলি হয়। আচ্ছা যাই হোক, রাইকার্ডকে দিয়ে দিছি থ্রো, বিয়েরিকে দিয়ে মেসিকে দিছি, বাতি বাতি গোল বাতি, ও মেসিকে আবার পাইছি, মেসি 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 মেসি, ও রাখতে পারি নাই কন্ট্রোলে, হেরে যাব মনে হচ্ছে। তিরাশি মিনিট হয়ে গেছে অলরেডি, জিতাটা খুবই টাফ আসলে, মেবি হেরে যাবো মনে হয়, খুবই টাফ হয়ে যাচ্ছে খেলাটা। দেখি তাও কি হয়। লাস্ট একটা দেখছে, আমি এখনো সাব করিনি, কিন্তু এখনো সাব করিনি, কারণ সাব খেলতে আমার একদম ভালো লাগে না। What a tackle, but unfortunately I miss the ball. কন্ট্রোলে রাখতে পারি না, ট্যাকেল হচ্ছে বেস্ট, বাট আমি বলটা কন্ট্রোলে রাখতে পারতেছি না। সো টাইম তো আসলে শেষ হয়ে গেছে, কিছু তো করার নাই। দুই মিনিট এক্সট্রা দিছে, হয়তো এতটুকুতে হারের স্বাদটা গ্রহণ করতে হবে। সো সবাইকে নেক্সট ম্যাচ দেখার জন্য অনুরোধ রইল। Thank you so much, next time see you.